তোরে বহুত পোষাইছি, আর একটা কথা কবি না কই দিলাম। তোরে আর সম্মান দিতে আমি পারতাছি না, ওইদিকে আমার মা বাঁচতেছে না, আর তুই কইতাছিস অন্য জায়গায় যাবো। এই তুই কিসের ডাক্তার? তোর এখন যাইতে হবো আমার সাথে। চল চল কইলাম।
আচ্ছা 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 ভাই, আমি যাবো আমি যাবো ভাই।
আহ, আহ, হারান, আহ, আল্লাহ, আমার পোলাটাকে কে দেখবো, আমার কিছু হয়ে গেল।
মা, মা কি হয়েছে মা?
বাপ তুই আইসস।
মা তুমি এমন করতেছো কেন? মা, ও মা, মা গো, মা কি হয়েছে তোমার?
আমার আমার দমটা আটকে আটকে আসছে।
কি হয়েছে মা? ও মা, মা কিছু হয় না মা, আমি এই তো আছি মা।
ও বাজান, আমার কিছু হয়ে গেলে তোরে দেখবো কে?
মা হ্যাঁ কি কো মা, তোমার কিছু হইব মানে? মা তোমার কিছু হইব না মা। ও মা, মা
ওরে বাবা রে, আমি তো
কষ্ট হইতেছে মা, কিছু হইব না। ও মা, মা কি হয়েছে মা? ও মা এদিকে এসো। মা কি হয়েছে মা?
আরে বাবা,
মা কিছু হইব না তোমার, আমি আছি না মা, তোমার কিচ্ছু হইব না মা। খারাপ লাগতেছে তোমার মা?
তুই আর মিশে সান্ত্বনা আমার দিস না রে বাজান,
বাবা তুমি ছাড়া আমার কি আছে মা?
আমার জানের সময় হয়ে গেছে রে বাবা।
না মা, তুমি ছাড়া আমার কেউ নাই মা। মা
তুই কান্দিস না, তোর কান্না আমি সহ্য করতে পারি না।
মা কি হয়েছে মা? কিচ্ছু হইব না তোমার, তোমার কিচ্ছু হইব না মা, আমি আছি না।
কাকি
ফুল এইদিকে আয় বয়।
কি হইছে কাকি? কাকি
মা তুই আইসস।
হ কাকি আমি আইছি, তুমিও অসুস্থ, আমি এটা শুনে না আইসা পারি। কাকি তুমি কোনো টেনশন করো না, আমরা আছি তো, তাই না? তো তোমার কিচ্ছু হইব না কাকি, তোমার কিচ্ছু হইব না।
ফুল মারে কনা, মা কিচ্ছু হইব না।
তোর আর মিশে
হ কাকি তুমি শুধু শুধু কান্না করো না কাকি, তোমার সত্যি কইতেছি, আমরা আছি তো তোমার পাশে, তোমার কিচ্ছু হইব না।
হ্যাঁ কিচ্ছু হইব না মা।
ফুল
ফারহান
হ্যাঁ
ফুল,
তুই এখন অনেক বয়ে রইছিস কে?
আমি কিছু কইতে চাই।
কি কইবা মা?
কও কাকি।
কও কও।
তুই সেই ছোট্টবেলাতে আমার কাছে আসি যাস, ধরে তো আমি মেয়ের মতো আদর করি। আমার পোলাটা যে বড্ড একা, ওরে ওর কার কাছে দিয়ে যাব? এই সংসার কে দেখবো? ওর যার কেউ রইল না। মারে, আমি মরার আগে তোরে কিছু কয়ে যেতে চাই।
তোমার কিছু কন লাগবো না কাকি, তোমার এখন কিছু কন লাগবো না, আমরা তো তোমার যা শোনার আমরা পরে শুনবো।
আমি জানি আমার যে অসুখ হয়েছে আমি আর বাঁচব না।
না মা, না মা, তোমার মুখে ওই বাজে কথা কইও না মা। তুমি ছাড়া আমার কে আছে মা কও? আমার তো তুমি দুনিয়া মা, তোমার কিছু হইব না মা, কিছু হইব না। ফুল, তুই কনা মারে, মার কিছু হইব না। ও মা, মা তুমি কও না, এইসব আর বাজে কথা কইবা না।
জিডি।
ফারহান রে, তুই তো সত্যি কথাটা জানোস না, কাকি তো আসলে এই দুনিয়াতে আর থাকবো না রে। ডাক্তার কইছে কাকি আর বেশি দিন বাঁচবো না, কাকি নাকি ব্লাড ক্যান্সার। আসলে কাকির অনুরোধ রাখার লেগে আমি তোর সত্যি কথা কইতে পারি নাই। তুই আমারে মাফ করে দিস ফারহান, তুই আমারে মাফ করে দিস.
ও মা, তুমি কান্না করো না মা, তুমি কান্না আমার খারাপ লাগে, কিচ্ছু হইব না মা। ফুল, কোন আমার কিচ্ছু হইব না।
ফুল,
আমি কইতাছি কাকি, আসলে তোমার কিচ্ছু হইব না কাকি, তুমি আর কান্না কইরো না।
ফুল, তুই মারে দেখ, হ্যাঁ আমি যে আমি যে ডাক্তার নিয়ে আসি, তুই থাক। ও মা, তুমি থাকো, আমার দুই মিনিট লাগবো। এই যে পাশের বাড়ির যে ডাক্তার আছে না, ওর কাছে যাইতেছি আমি। থাকো ফুল, মারে দিস.
আবাজান, ও ফুল, আরে বুঝো, আর ডাক্তার এনে কি করব, তুমি তো সব জানো। আহ
কাকি, আমি তোমার ওই পাগল পোলারে কেমনে বুঝায় কই কত, আমার তো বুকে এত সাহস নাই যে সরাসরি তোমার পোলারে আমি এত বড় একটা কথা কইতে পারবো।
হুম
ও ডাক্তার আনতে গেছে, ভালো করছে ভালো করছে, তুমি আর উত্তেজিত হইও না কাকি, তুমি আর উত্তেজিত হইও না,
আমি আর সহ্য করতে পারতেছি না। ফুল, ও মা, তুই আমার একটা কথা দে, আমার আমার পাগল পোলাটারে তুই দেখে রাখবি, আগলায় রাখবি।
তুমি কোনো টেনশন করো না কাকি, আমি ফারহানরে দেখে রাখবো, তুমি কোনো টেনশন করো না, তুমি একটু চুপ করো না কাকি, চুপ করো।
এই বাড়ি, এই ঘর সব কিছু তোরে আমি দিয়ে গেলাম, তোর হাতে আমার পোলাটারে তুই দেখে রাখিস। সেই ছোট্ট কালে বাপের আদর থেকে বঞ্চিত হয়েছে, আবার আমি দুনিয়া ছেড়ে চলে যেতেছি। আরে আরে তুই তুই দেখে রাখিস, ওর কষ্ট আমি সহ্য করতে পারি না, আর কান্না সহ্য পারি না আমি।
আমি তোমার কথা দিতেছি কাকি।
হৃদয় সাহেব, আপনাকে যে কিভাবে আমি আসলে ধন্যবাদটা দেই, আপনি না থাকলে তো আমার বাচ্চাটা যে কি অবস্থা হইতো।
হ্যাঁ ভাই বলুন।
আপনি যে যত্ন করে আমার বাচ্চাটাকে দেখেছেন, আপনার উচলে আসলে আমার বাচ্চাটা অনেক সুস্থ আছে এখন।
দেখেন ভাই, এখানে ধন্যবাদের ধন্যবাদ দেওয়ার কিছু নাই, তাছাড়া সবই করেন উপর আল্লাহ, আমি তো মাত্র সবে মাত্র উছিলা, তাই না? আর তাছাড়া আমি ডক্টর, আমি চাই সবসময় সবার সেবায় নিয়োজিত থাকতে। আর অবশ্যই আপনাদের দোয়া আমার আমারও দরকার। যাই হোক, সব কিছুর মালিক ওই আল্লাহ তাআলা। তো যাই হোক, এটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না। আর শুনুন, আজকে না আপনাকে একটু বেশি সময় দিতে পারবো না, কেননা আজকে আমার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে, যেটা আপনাকে বলতে পারবো না।
ও ও বুঝতে পারছি, কিন্তু আপনার ভাবি কিন্তু বলেছিল আমাকে যে আপনাকে নিয়ে যেতে।
আচ্ছা ঠিক আছে, এটা আজকে না আরেকদিন যাবো আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো ঠিক আছে, আজকে উঠি তাহলে, অবশ্যই দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ অবশ্যই, এক সময় কিন্তু সময় করে আসবেন।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো না কেন, অবশ্যই।
ওয়ালাইকুম আসসালাম। দেখে যাবেন। হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ হাফেজ।
অনেক ভালো ডক্টর, ওনার জন্যই আমার ছেলেটা আজকে হাসি খুশিতে ভরে আছে। ফোন দিল কি? হ্যাঁ হ্যাঁ আসতেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখন আসতেছি।
শরীরটা এতটাই ক্লান্ত, সারাটা দিন আজকে শরীরের উপর এতটাই ঝড়ঝাপটা গেল, মনে করছিলাম না যে আজকে বাসায় আসতে পারবো। যাক, বাসায় চলে আসছি, এখন একটু রেস্ট করি।
ডাক্তার, ডাক্তার আপনি একটা কাজ করেন, তাড়াতাড়ি আমার বাড়িতে চলেন, আসেন।
আরে ভাই, এরকম পাগলের মতো করতেছেন কি লিগা?
আরে পাগল না, আপনি যত দেরি করবেন তত আর ওইদিকে সমস্যা হয়ে যাবো। আসেন আপনি।
আরে ভাই ছাড়ুন তো ভাই, দেখেন ভাই সারাটা দিন রোগী দেখতে দেখতে শরীরের কিচ্ছু নাই ভাই, এখন রেস্ট করা ছাড়া আমি।
আরে কোনো সমস্যা নাই, রেস্ট আপনি আমার বাড়িতে করবেন, আহেন আপনি, আমার মা অসুস্থ, এদিকে আহেন না ডাক্তার।
আরে দূর ভাই, কি পাগলের মতো করতেছেন, চলেন তো এখন।
এই ভাই দেখেন, আপনার পায়ে পড়ি ভাই, আপনি না গেলে আমার অসুবিধা হয়ে যাবো ভাই, ওইদিকে আমার মা বাঁচতেছে না ভাই। আমি আচ্ছা ডাক্তার ভালো করে কইতেছি ডাক্তার সাহেব, হ্যাঁ আমি হাত জোর করে কইতেছি, আপনি একটু আমার সাথে চলেন, ওইদিকে আমার মা খুব অসুস্থ ডাক্তার, চলেন না ডাক্তার, এই যে আমি হাত জোর করে করতেছি, যত টাকা লাগে আমি দিমু, আপনি একটু চলেন না।
আরে ভাই সেই একই কথা, কোথায় যাবো? হ্যাঁ, আমার শরীরটা, আমার শরীরে একটা রেস্টের দরকার আছে না, আপনি যান তো ভাই, ডিস্টার্ব করেন না প্লিজ।
আরে রেস্ট আপনার পরে, আগে আমার মা, আপনার রেস্ট পরে। আর আপনি একটা ডাক্তার, আপনি ভুলে যায় না যে রুগীর সেবা করা আপনার দায়িত্ব, আপনি চলেন।
আরে ভাই আপনি তো রোগীর কথা বলতেছেন, আমার সেবাটা করবে কে? আমি খুবই ক্লান্ত।
আরে তোর সেবা, আচ্ছা শুনেন শুনেন, আপনার সেবা আপনার সেবা আপনি পরে দেখেন। ডাক্তার সাহেব আমি আপনার পায়ে পড়ে করতেছি ডাক্তার সাহেব, আপনি না গেলে আমার মা মরে যাবো ডাক্তার সাহেব, আপনি যতই কষ্ট হোক আপনি আমার লগে চলেন, আমি আপনার পায়ে পড়তেছি ডাক্তার সাহেব, চলেন না আপনি।
আরে কি করতেছেন? আমি না গেলে আপনি মা মরে যাবো।
স্যার চলেন না ডাক্তার স্যার, আমার মা এই সব দুনিয়াতে আমার মা ছাড়া কেউই নাই, চলেন না আপনি।
দেখেন ভাই, আমি তো বলছি আজকে আমি যাইতে পারবো না, আমার শরীরে খুবই টায়ার্ড ভাই। আপনি আপনি আর কোথায় যান তো ভাই, ডিস্টার্ব।
ওই দাঁড়া, তোরে আর একটা কথা কবি না, কই দিলাম। তোরে আর সম্মান দিতে আমি পারতাছি না, ওইদিকে আমার মা বাঁচতেছে না, আর তুই কইতাছিস অন্য জায়গায় যাবো। এই তুই কিসের ডাক্তার? তোর এখন যাইতে হবো আমার সাথে। চল চল কইলাম।
আচ্ছা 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 ভাই, আমি যাবো আমি যাবো ভাই,
চলেন না ডাক্তার, চলেন চলেন।
যাবো ভাই, আপনি হাঁটেন
হ্যাঁ আসেন। কি হলো? আসেন, চলেন।
ভাই। এই রাত করে জঙ্গলের ভিতরে দেওয়া
আরে ভাই আপনি চলেন তো।
আমার কই নিতেছেন ভাই?
আরে ওই যে সামনে আমার বাসা, চলেন।
ভাই আমি যাম না ভাই।
কি কইলেন?
না না, চলেন আগে চলেন।
আসেন।
আল্লাহ জানে আজকে আমার কপালে কি আছে।
কি হলো ডাক্তার সাহেব?
এই এই যে এই যে
কাকি কাকি কাকি, তুমি এমন করতেছো কেন কাকি? কাকি কাকি তুমি এটা কি করলা কাকি? আমি এখন ফারহানকে কি জবাব দিব? আমি কি কব ফারহানরে?
ডাক্তার সাহেব আসেন।
এই তো চলে আসছি।
ফুল, মা মা ডাক্তার সাহেব নিয়ে এসেছে। দেন তো কি হয়েছে?
হ্যাঁ আপনি একটু সরে বসেন
মা
আর সইরা কি করবো ডাক্তার সাহেব?
আরে তুই সর তো, মারে জায়গায় কান্না করিস না। মা, ও মা, মা সর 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 সর। মা মা দেখো ডাক্তার, হ্যাঁ দেখেন তো, দেন।
হ্যাঁ জোরে জোরে নিঃশ্বাস নেন
হ্যাঁ মা
ভাই। নিঃশ্বাস তো নেয় না ভাই।
কি?
না না
এই বেটা ভালো ভালো দেখ। মা মা একটু নিঃশ্বাস না তো।
আচ্ছা একটু চোখটা মেলেন দেখি।
মা, ও মা ঘুমাইছো? এই ডাক্তার ডাক্তার কথা বলেন না, কথা বলেন না। ফুল, মা ঘুমাইছে, মার এই জায়গায় হাত পা একটু টিপা দে তো। ভাই আরে আমি যা পৌঁছাই দিতেছি, যায়েন না তো আপনি, থাকেন। মা ঘুমাইছে, আস্তে কথা বল। ফুল মারে দেখ তো, এনে বয়।
ফারহান,
কি
কাকি আর নাই।
কি
তুই হয়তো অনেক লেট করে ফেলাইছিস ফারহান।
কি বলি? এই ফুল, ফুল দেখ, মজা করিস না। ও মা, মা, ও মা, মা।
ফারহান, তুই কান্না করিস না, তুই নিজেরে শক্ত কর। সেটা তুই আসলি ডাক্তার নিয়া, কেন এত লেট করলি?
ডাক্তার
ভাই,
আমার মারা গেছে।
ভাই এনে তো আমার আমার তো কোনো দোষ নাই ভাই।
ডাক্তার আমার ভাই মারা গেছে।
ভাই, ও ভাই, ভাই,
ডাক্তার আমার ভাই মারা গেছে।
ভাই, আমার তো কোনো দোষ নাই ভাই।
ডাক্তার
ভাই, ভাই,
মা, তোর জন্য তোর জন্য আমি আমার মা হারাইছি ডাক্তার। আমি তোরে ছাড়বো না, আমি তোরে মেরে ফেলবো ডাক্তার, আমি তোরে মেরে ফেলবো। ওর জন্য আমার মা মরছে। ও যদি আর একটু আগে না আসতো, ও যদি আর একটু আগে না আসতো। ওই ডাক্তার দাঁড়া। মা,
তুই কি পাগল হয়ে গেছিস? তুই ডাক্তারের সাথে খারাপ ব্যবহার করতেছিস কেন?
আমি পাগল হয়ে গেছি। আমার দুনিয়ায় আমার মা ছাড়া আর কেউ নাই। মানে ও আমি আমি ডাক্তারের ভাই।
আল্লাহ, তুমি ওর মনে শান্তি দাও, ওরে ধৈর্য দাও।